রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের মধ্যে রব্বুল আলামিন স্পেশাল কিছু ভবন তৈয়ার করে রাখবেন, বাড়িঘর মহল তৈয়ার করে রাখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই হাদিসটা বর্ণনা করতেছেন সাহাবায়ে কেরামকে, বলতেছেন ইন্না ফিল জান্নাতি গুরাফান, জান্নাতের মধ্যে বিশেষ কিছু গেস্ট হাউস আছে, জান্নাতের মধ্যে বিশেষ কিছু বালাখানা আছে। তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা, যেগুলো এত সুসজ্জিত এত সুসজ্জিত যে ভিতর থেকে বাহিরে কি আছে দেখা যায়, বাহির থেকে ভিতরে কি আছে পরিষ্কারভাবে দেখা যায়। যে কোনো একজন দর্শক দেখার সঙ্গে সঙ্গে এটার মায়ায় পড়ে যাবে। যে কোনো একটা মসজিদ যদি সুন্দর হয় মানুষ মায়ায় পড়ে যায়, যে কোনো একটা মার্কেট যদি সুন্দর হয় মানুষ মায়ায় পড়ে যায়, যে কোনো একটা বাড়ি যদি সুন্দর হয় মানুষ মায়ায় পড়ে যায়। মানুষ সুনাম করে চতুর্দিকে, অমুক জায়গায় একটা বাড়ি দেখছি, বাড়ির মতো বাড়ি, এত সুন্দর বাড়ি, শুধু তাকাই থাকতে মন চায়, শুধু ভিতরে যাইতে মন চায়। এরকম পরিবেশ সুন্দর, এরকম চতুর্দিকে বাউন্ডারি করা, এরকম গেস্ট হাউস, রেস্ট হাউস। কেয়ামতের ময়দানে জান্নাতবাসীদের সামনে গেস্ট হাউস আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন, যেগুলো ভিতর থেকে বাহিরে দেখা যাবে, বাহির থেকে ভিতরে দেখা যাবে, জান্নাতীরা আকর্ষিত হয়ে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা দান করার পরে একজন সাধারণ সাহাবী, গ্রামের সাহাবী, বেদুইন সাহাবী দাঁড়িয়ে গেছে, ওই বাড়িটা কোনো আমার দিবনি, ওই ঘরটা আমার দিবনি, এটা কার জন্য? লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, এই সুন্দর সুন্দর গেস্ট হাউসগুলো আল্লাহ তাআলা কার জন্য তৈরি করে রাখছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতদের মধ্যে চার গুণাবলী, চারটা বৈশিষ্ট্যের অধিকারী যে সমস্ত মুমিন বান্দাগণ থাকবেন, রব্বুল আলামিন জান্নাতবাসীদের মধ্যে স্পেশালি তাদেরকে এই ধরনের গেস্ট হাউসগুলো প্রদান করবেন। চার শ্রেণীর মানুষ, এই চার প্রকারের মানুষের মধ্যে আমরা পড়ি কিনা একটু দেখার দরকার আছে না? দীর্ঘ এক মাস যে মেহনত করলাম, কষ্ট করলাম, দুনিয়ার পিছনে, ব্যবসা বাণিজ্যের পিছনে, টাকা পয়সার পিছনে ঘুরলাম না, মার্কেটে মার্কেটে ঘুরলাম না, ব্যবসা বাণিজ্যের পিছনে ঘুরলাম না, ধোকাবাজি করলাম না, গীবত শিকায়ত থেকে বাঁচলাম, মিথ্যা থেকে বাঁচলাম, পরনিন্দা থেকে বাঁচলাম, রোজা রাখলাম, সারাদিন না খেয়ে কষ্ট করলাম, চোখের জেনা, হাতের জেনা, পায়ের জেনা, অঙ্গ প্রত্যঙ্গের জেনা থেকে বাঁচলাম। তাহলে আল্লাহ তাআলা স্পেশাল যে পুরস্কার রাখছেন জান্নাতের মধ্যে চার শ্রেণীর মানুষের জন্য, চার গুণাবলীওয়ালা মানুষদের জন্য, ওই চার গুণাবলীর মানুষদের মধ্যে আমি আর আপনি আছে কিনা একটু দেখার দরকার আছে না? কিরে বা কষ্ট করলাম, অন্তরে আশা তো থাকতে পারে, মেহনত করলাম, অন্তরে আশা তো রাখতেই পারি, ইচ্ছা তো রাখতেই পারি, হক তো রাখতেই পারি, যে আল্লাহর কাছে আশা তো করতে পারি, আল্লাহ প্রকৃত পক্ষের রোজাদার হইতে পারি নাই, হয়তো যথাযথ তাকে অর্জন করতে পারি নাই, হয়তো আপনার পছন্দ মতো রোজা রাখতে পারি নাই, হয়তো অন্তত বেশভূষা তো দারুণ করছি, অন্তত রোজা তো রাখছি সিস্টেম হিসাবে, না খাইয়া হইলেও রোজা রাখছি, তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিমান আতাবাল কালামা ওয়া আত'আমা আত-তাআমা ওয়া আদামা আস-সিয়ামা ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। লিমান আতাবাল কালাম, এক শ্রেণীর মানুষ হচ্ছে যাদের মুখের ভাষা সুন্দর, যারা উত্তম কথা বলে, কথা বললে সত্য কথা বলে, যারা কথা বললে হক কথা বলে, যারা কথা বললে ফর উপকারী কথা বলে, যারা কথা বললে ইনসাফের কথা বলে, যাদের মুখের ভাষা সুন্দর। অনেক মানুষ আছে হক কথা বলি আমরা, কিন্তু কর্কশ ভাষা হওয়ার কারণে এটার কোনো ফায়দা দেখা যায় না। জান্নাতের মধ্যে বিশেষ বালাখানার রাজপ্রাসাদের মালিক ওই ব্যক্তি হবে যার মুখের ভাষা সুন্দর হবে, যার মুখ দিয়ে সব সময় উত্তম কথা, কল্যাণকামিতার কথা বের হবে। লিমান আতাবাল কালাম, যে উত্তম কথাবার্তা বলতে পারে। উত্তম কথাবার্তা বলা মানে সত্য এবং মিথ্যা। আমি সত্যটা বললাম মানে উত্তম কথা বললাম। গীবত করা এবং গীবত না করা, গীবত না করে কথা বলা, এটা হলো উত্তম কথা। উত্তম কথাটা আমি বললাম। পরনিন্দা করা আর না করা, না করে কথাবার্তা বলা, এটা হচ্ছে উত্তম কথা। আমি পরনিন্দা না করিয়া উত্তমভাবে কথা বললাম, এটা হচ্ছে উত্তম কথা। একটা কথার বীজ বপন হয়, সেই বীজ দুনিয়ার জমিনে শিকড় গাড়ে, কিন্তু তার শাখা প্রশাখা আসমান পর্যন্ত পৌঁছে যায়। দুই নম্বর, ওয়া আতআমাত তাআম, যারা খানা খাওয়ায়। আমরা তো খানা খাওয়াইতে জানি না, হুজুরদেরকেও খানা খাওয়াইতে কষ্ট, নিজের পিতা মাতাকে খানা খাওয়াই না, পাড়া প্রতিবেশীকে খানা খাওয়াই না, মনে করি যে খানা খাওয়াইলে লস, আসলে খানা খাওয়াইলে লস নাই। পৃথিবীর বুকে আপনি যে কোনো মাখলুককে খাওয়ান সওয়াব, শুধু মানুষ না, যে কোনো মাখলুককে খাওয়ান সওয়াব। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে স্পেশাল মর্যাদা আপনাকে দান করবেন, রাজপ্রাসাদের অধিকারী বানাইবেন শুধুমাত্র মাখলুককে খাওয়ানোর কারণে। একটা কুকুরকে খাবার দিছেন, এটার মধ্যে সওয়াব। একটা বিড়ালকে খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন, এটার মধ্যে সওয়াব। পশু পাখির খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন, এটার মধ্যে সওয়াব। তিন নম্বর, ওয়া আদামা সিয়াম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরা বছরের মধ্যে যে সমস্ত রোজাগুলো আছে, বিশেষভাবে পবিত্র রমজান মাসের রোজা, ধারাবাহিকভাবে প্রত্যেক বছর মৌত পর্যন্ত এভাবে ধারাবাহিকভাবে সিয়াম সাধনা করে। প্রত্যেক মাসে দুই চারটা নফল রোজা রাখে, প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক সোমবার রোজা রাখে, সাপ্তাহিক রোজা, প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো তারিখের আইয়ামে বীজের রোজা রাখে, মাসিক রোজা, এবং যদি মান্নতের রোজা থাকে মান্নতের রোজা রাখে, এভাবে পুরা বছর আদায় করে। এবং শাওয়াল মাস আসলে ছয়টা রোজা রাখে। কয়টা রোজা? ছয়টা রোজা রাখে। আরাফার দিনের রোজা রাখে। এভাবে রোজার ধারাবাহিক আমল যদি সারা জীবন করতে পারে, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে স্পেশাল গেস্ট হাউস তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের মধ্যে স্পেশাল গেস্ট হাউস পাইতে হলে আমাদেরকে সারা জীবনব্যাপী রোজার আমলটাকে ধারাবাহিকভাবে আদায় করে যেতে হবে। ও আদামা সিয়াম মানে ধারাবাহিকভাবে রোজা রেখে যাওয়া। রমজানের রোজা তো ছাড়ার প্রশ্নই আসে না, নফল রোজা এদিক সেদিক হতে পারে, সুন্নত রোজা এদিক সেদিক হতে পারে, কিন্তু সিয়াম সাধনা যেটা রমজানকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা ফরজ করছেন, এটার মধ্যে আমরা ধারাবাহিক হওয়া। চার নম্বর হচ্ছে ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, গোপনে রাত্রিতে একাকী আল্লাহ তাআলাকে সামনে নিয়ে আল্লাহ তাআলাকে হাজির নাজির করিয়া আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করিয়া, ওয়ান নাসু নিয়াম, দুনিয়ার কীট পতঙ্গ থেকে সমস্ত মাখলুক যখন ঘুমন্ত অবস্থায় আছে, সেই ব্যক্তি জাগ্রত হইয়া আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মসালা বিছাইয়া নামাজে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। এরকম আমল আসেনি আমাদের মধ্যে, আমরা দেখি না, তালাশ করে দেখি না। রমজান শেষ হয় নাই এখনো, লাইলাতুল কদরে খতমে তারাবির মুনাজাত হয়ে গেছে, মনে করেছে পুরা বছরের জন্য ছুটি হয়ে গেছে। একটা পার্সেন্ট মুসলমান মসজিদ থেকে তারা একেবারে চলে গিয়েছে, মসজিদ থেকে নাই হয়ে গিয়েছে, উধাও হয়ে গিয়েছে। ঈদের রাত্রিতে চাঁদ দেখা গেছে মানে ওনার পুরা বছরের জন্য ছুটি, আর নামাজ আদায় করতে হবে না। ঈদের নামাজ আদায় করেছে, কোলাকুলি করেছে মানে পুরা বছরের জন্য ফিস্টে এটা বন্ধ। এরকম মুমিন মুসলমান আছে না নাই? আমলের খাতা খতম, হ্যাঁ, আল্লাহর হাওলা ফিয়া মানিল্লা, রোজাকে ফিয়া মানিল্লা, নামাজকে ফিয়া মানিল্লা, আল্লাহর হাওলা, যাও আগামী বছর রমজানে আবার আসিও। এরকম মুমিন মুসলমান বেশি। খবরদার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমলটা সবচাইতে আল্লাহর কাছে বেশি প্রিয় সেটা হচ্ছে যেটা কম হইলেও নিয়মিত হয়, কম হইলেও নিয়মিত হয়। এজন্য নামাজ পুরো জীবনের জন্য। নামাজ কিসের জন্য? পুরো জীবনের জন্য। আমার কাছে দুঃখ আর আফসোস লাগে, আমি সব সময় কথাটা বলি, রমজান আসলে আমরা নামাজ পড়ি, অনেকে নামাজও পড়ি না, শুধু রোজাটা রাখি। কোরবানি আসলে আমরা কোরবানিটা করি, কেন জাকাতের ব্যাপারে আমরা এত আগ্রহী হই না কেন? কোরবানির ব্যাপারে আগ্রহী দেখা যায়, জাকাতের ব্যাপারে আগ্রহী দেখা কম যায়। এখানে স্বার্থ নাই, কোরবানির মধ্যে স্বার্থ আছে, সামাজিকতা আছে, লোক দেখানো আছে, অনেক কিছু কাজ করে। রমজানের মধ্যে রোজা রাখার ভিতরেও একটা আত্মতৃপ্তি আছে, কিন্তু নামাজের ভিতরে আত্মতৃপ্তি নাই, কারণ নামাজ কষ্ট। রোজার ভিতরে আনুষ্ঠানিকতা, ইফতার ফাটি, একজনে বলতেছে আমি কোনো ফাটি পছন্দ করি না, শুধুমাত্র ইফতার ফাটির পছন্দ করি। এই ফাটি ওই ফাটি ডাইন বাম কোনো কিছু পছন্দ করেন না উনি। উনি কি পছন্দ করেন? শুধু ইফতার ফাটিটাকে পছন্দ করেন। আমাদের ইসলামের অনুশাসনা, আমল, তদবির, নামাজ, রোজা সব কিছু হয়ে গেছে এই ধরনের ইফতার পার্টির মতো। যে ইফতার পার্টি ভালো লাগে কেন? এখানে একটু ফুর্তি আছে, বিনোদন আছে। এজন্য এরকম না যে রমজান শেষ হয়েছে আমরা আমল থেকে দূরে সরে যাব, আমলের খাতাকে আমরা বন্ধ করে দেব, আমলের দরজাকে আমরা তালা লাগিয়ে দেব। শয়তান যতদিন বন্দী ছিল আমরাও নিজেরা বন্দী ছিলাম। রমজানের মধ্যে শয়তানকে বন্দী রাখা হয়। আর সানরাইজ যখন শাওয়ালের চাঁদ দেখা গিয়েছে, শয়তানকে ছেড়ে দেওয়া হয়েছে। এখন আমরাও শয়তানের সাথে সাথে কি খালতো ভাই সামনে চলেন, আমরা আছি আপনার সাথে।
আছে না নাই? শয়তান ছুটে গেছে, আমরা শয়তানের ছেলাফেলা হয়ে গেছি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে হুঁশিয়ারি দান করেছেন, রমজান পাইয়া যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে মাগফিরাত পাই নাই, রমজান পাইয়া আল্লাহর কাছ থেকে রহমত অর্জন করতে পারে নাই, রমজান পাইয়া জাহান্নাম থেকে মুক্তি অর্জন করতে পারে নাই, সে ব্যক্তি যেন ধ্বংস হয়। এখন ধ্বংসের নমুনা কি? এদিকে খেয়াল করেন, ধ্বংসের নমুনা কি? একটা আমল কবুল হয়েছে, এটার নমুনা হয়েছে, এটার পরবর্তীতে ফলাফল দেখা যাবে, প্রতিফলন দেখা যাবে। আপনার আমার রমজান কবুল, এটার দলিল হয়েছে বাকি এগারোটা মাস অন্তত রমজানের মতো আমরা কাটানোর জন্য চেষ্টা করে যাওয়া। রমজান মাসে নামাজ পড়েছি, রমজানের বাহিরে বাকি এগারো মাস নামাজ পড়তেছি, মানে রমজানের নামাজটা আমার কবুল হয়েছে, এটার দলিল। এটার কি দলিল? গাছ একটা আমি রোপণ করছি, গাছ এটা আস্তে আস্তে বড় হইতেছে, এখন গাছ এটা ফলের গাছ, গাছ এটা আমার উপকারে, এটা কখন বোঝা যাবে? যখন বড় হইয়া এটা আমার ফল দিবে, আমি ফল ভোগ করতে পারি। এখন আমি আমলের বীজ বপন করলাম রমজানে, এটার ফল কি, এটা বাস্তবায়ন কিভাবে হবে? বাকি এগারো মাস যদি আমার মধ্যে কি থাকে, এটার বাস্তবায়ন থাকে, এটার প্রতিফলন থাকে, এটার আমলি অনুশীলন থাকে, তাহলে বুঝতে হবে রমজান কবুল, রমজানের বাহিরে এগারো মাসও রমজানের মতো নামাজ ছাড়ি নাই। ইনশাল্লাহ নিয়ত করতে পারি না? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। রমজানে যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ি নাই, যেখানে থাকি, একদম আপনি ফেনী থাকলে, ছাগলনাইয়া থাকলে, বিদেশে থাকলেও পাঁচ ওয়াক্ত নামাজ এখানে আসি পড়তে হইব, আমি এই কথা বলতেছি না। যেখানে থাকেন, একাকী থাকেন, জমাতের সাথে থাকেন, দোকানে থাকেন, মার্কেটে থাকেন, ক্ষেত কামারে থাকেন, যেখানে থাকেন, আগে নামাজ, আগে নামাজ, আগে নামাজ। পবিত্র অবস্থায় থাকবেন, কাপড় চোপড় পবিত্র রাখবেন, তাহলে শুধু অজু করিয়া নামাজ পড়ে ফেলতে পারবেন, গায়ের পোশাক পরিবর্তন করার দরকার হবে না। ওই অবস্থায় মৌত আসলে আপনি পবিত্র অবস্থায় মৃত্যু হবে আপনার। নাপাক থাকিয়েন না। যুবক ভাইরা অনেকে বলেন যে আমার কাপড় তো অপবিত্র, এখন নামাজ কেমনে পড়বো, হুজুর পরে পড়ে নিব। আরে ভাই, এই অবস্থায় যদি আপনার এন্তেকাল হয়, তাহলে তো আপনি নাপাক অবস্থায় আপনার মৌত হইল, নাপাক অবস্থায় আপনি মৃত্যুবরণ করলেন। দুনিয়ার মানুষকে, হুজুরদেরকে, বড়দেরকে, মুরব্বীদেরকে নামাজের জন্য আপনি অজুহাত পেশ করিয়া পার পেয়ে গেলেন, আল্লাহর কাছে কিভাবে পার পাবেন? এই জন্য সম্মানিত হাজরিন, রমজান থেকে আমাদের যে শিক্ষা, এই শিক্ষার কথা এতক্ষণ আমি আপনাদেরকে বললাম।